স্টেকহোল্ডারদের সাথে আলোচনা ছাড়াই গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করায় ক্ষোভ জানিয়েছে বিএনপি জামাত সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের সাথে সংলাপে অংশ নিয়ে এমন প্রতিক্রিয়া জানান তারা। এ সময় সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানায় বিএনপি। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে আবারও গণভোটের দাবি তুলেছে জামাত ইসলামী। আরও জানাচ্ছেন শাহরের বাঁধন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তেরোই নভেম্বর থেকে নির্বাচন ভবনে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করছে নির্বাচন কমিশন। চতুর্থ দিনের সংলাপে যোগ দেয় বিএনপি, জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ তেরোটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সংলাপে বিএনপির পক্ষ থেকে বলা হয়, তফসিলের বাইরে যাবার সুযোগ নেই নির্বাচন কমিশনের, আর কমিশন নিয়মকানুনের যতই বেড়াজাল বাড়াবে ততই জটিলতা তৈরি হবে।
তো এখন যেটা হয়েছে, তফসিল ঘোষণার পর সে আচরণবিধি তো আমাদের জন্য অবশ্য পালনীয়। কাজে এটা নিয়ে আমি আমি সত্যিকার অর্থে কিন্তু কোনো আলোচনা বা ডিবেটের আমি কোনো স্কোপ দিই। নিয়ম কানুনের বেড়াজাল যত বাড়াবেন তত জিনিসগুলো কমপ্লিকেটেড হয়ে যাবে। আপনারা কিপ this thing simple, আর আপনারা মানুষকে আপনারা মোটিভেট করেন, যেটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি। মানুষকে মোটিভেট করেন that we become law law abiding citizens.
July সনদ ও গণভোট খুবই প্রাসঙ্গিক উল্লেখ করে জামায়াত জানায়, গণভোটের বিষয়টি এখনও পরিষ্কার করেনি নির্বাচন কমিশন।
জুলাই সনদের যে সাবজেক্টগুলো ন্যাশনাল কনসেনসাস কমিশনে একমত হয়ে যেটা ভোটে যাচ্ছে, এটাকে তো জাতিকে জানানোর জন্য পাবলিক করতে হবে। জনগণ যে যারা চাইবে তারা হা বলবে, তো তাকে তো বুঝতে হবে স্বল্প শিক্ষিত কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে, কে লার্নেড করবে।
এই গভর্নমেন্টের যারা বেনিফিশিয়ারি তারা যেন নেক্সট গভর্নমেন্টের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে বেনিফিট নিয়ে আর আশ্বস্ত হতে না পারে, এই রাস্তাগুলো বন্ধ করতে হবে।
আমি এখন গিয়ে দেখতে পেলাম আমার ইলেকশন ভায়োলেশন হচ্ছে এক জায়গায়, আমি আপনাকে কমপ্লেন দিলাম। আপনাদের বাধ্যবাধকতা থাকা উচিত, so quickly you will dispose of this, otherwise আপনাদের সামনে তো কোনো ইয়ার্ডস্টিক নেই। আমি কমপ্লেন দিয়ে বসে থাকবো, আপনারা ডিসপোজ করবেন না, আমার আর কিছু করার থাকবে না।
এ সময় গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংশোধন সহ নির্বাচনের নানা বিষয়ে ইসির সিদ্ধান্তের সমালোচনা করেন এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ অন্যান্য দলগুলো।
নিজ নিজ প্রতীকে নির্বাচন করে নিজ নিজ স্বকীয় জায়গায় নিজ নিজ পরিচয়টা জানানোর আমাদের সুযোগ এসেছে। এই অপরচুনিটি আমরা লস্ট করব না।
কোন ধরনের শর্ত পূরণ না করে শুধুমাত্র ডিজিএফআই এর মাধ্যমে নিবন্ধন পেয়েছে, তাদের নিবন্ধন অবশ্যই বাতিল করতে হবে। এই দলগুলো শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে।
এই যে আপনারা ডায়ালগটা করছেন, এইটার পরে একটা রিভাইজড আরপিও এবং বিধিমালা যদি আপনারা হাজির করেন, সেটা আমাদের দাবি থাকবে।
দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত কর্মকর্তারা নির্বাচনের দায়িত্ব পালন করেছেন, যথাসম্ভব তাদেরকে নির্বাচনের দায়িত্ব থেকে, যদি হয় পুরোপুরি বা যথাসম্ভব নির্বাচনের দায়িত্ব থেকে অপসারণ করতে হবে।
ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীর সম্পৃক্ততা জোরদারের দাবিও জানায় রাজনৈতিক নেতৃবৃন্দ। Shahriar Badhon, G T V news, Dhaka.